মানব সভ্যতা যতই এগিয়ে যাচ্ছে, বিজ্ঞান আমাদের মহাবিশ্বের সৃষ্টি সম্পর্কে নিত্য নতুন তথ্য দিচ্ছে। কিন্তু আশ্চর্যের বিষয় হলো, চোদ্দোশো বছর আগে আল কুরআনেই মহাবিশ্বের সৃষ্টির ইঙ্গিত দেওয়া হইয়াছে। আজ আমরা দেখব Big Bang Theory আর কোরআনের মধ্যে বিস্ময়কর মিল। প্রিয় দর্শক মণ্ডলীগণ, আপনারা ধৈর্য সহকারে সম্পূর্ণ ভিডিওটি দেখুন, পুরো ব্যাপার বুঝতে পারবেন। বন্ধুরা, বিজ্ঞানীরা বলেন প্রায় তেরো পয়েন্ট আট বিলিয়ন বছর আগে মহাবিশ্বের শুরু হয়। প্রথমে মহাবিশ্ব ছিল না, ছিল শুধু এক অসীম ক্ষুদ্র অতি ঘন এক অন্ধকার বিন্দু। এই বিন্দুর ভেতরেই ছিল সময়, স্থান, পদার্থ ও শক্তির সব কিছু সংকুচিত। তারপর হঠাৎ ঘটে গেল এক মহাবিস্ময়কর ঘটনা, যাকে বলা হয় Big Bang. এই বিস্ফোরণের পর সময় ও স্থান সৃষ্টি হলো, আলো ছড়িয়ে পড়ল, ধীরে ধীরে পদার্থগুলো ঠান্ডা হলো, হয়ে গ্যালাক্সি তৈরি হলো, তারা তৈরি হলো, গ্রহ তৈরি হলো এবং শেষে পৃথিবীর মতো গ্রহ গঠন হলো। বিজ্ঞানীরা বলেন আজও মহাবিশ্ব ক্রমাগত প্রসারিত হচ্ছে। বন্ধুরা, বিভিন্ন টেলিস্কোপ দিয়ে, বিশেষ করে হাবল টেলিস্কোপ এবং জেমস ওয়েব টেলিস্কোপের মাধ্যমে বিজ্ঞানীরা এই সত্যকে প্রমাণ করেছেন। এবার বন্ধুরা আসুন দেখা যাক কোরআন কি বলছে চোদ্দোশো বছর আগে। বন্ধুরা, কোরআনের মধ্যে আল্লাহ পাক বলছেন, যারা অবিশ্বাসী তারা কি দেখে না যে আকাশমণ্ডলী ও পৃথিবী একসাথে সংযুক্ত ছিল, অতঃপর আমি তাদের পৃথক করে দিলাম এবং আমি পানির মাধ্যমে সব জীবন্ত বস্তুকে সৃষ্টি করেছি, তবুও কি তারা বিশ্বাস করবে না? বন্ধুরা, এই আয়াতের মাধ্যমে আল্লাহ পাক বলছেন আকাশ ও পৃথিবী ছিল একত্রে যুক্ত, পরে তিনি সেগুলোকে পৃথক করেছেন। এখন যদি আমরা ভাবি এটা আসলে কি বোঝাচ্ছে, বিজ্ঞানের ভাষায় সিঙ্গুলারিটি বা মহাবিশ্বের প্রাথমিক ঘনবিন্দু, যেখানে সব কিছু একত্রে ছিল, আর যখন Big Bang হলো তখনই সেগুলো আলাদা আলাদা হয়ে গেল। অর্থাৎ বিজ্ঞান যাকে Big Bang বলে, কোরআন সেটাকেই বলে আমি তাদের পৃথক পৃথক করে দিলাম। তাহলে কি বন্ধুরা, এটা কি হঠাৎ করেই মিলে গেল? না বন্ধুরা, এটা আল্লাহর বাণী, পবিত্র কোরআন, যা মানুষের বোধগম্যের অনেক ঊর্ধ্বে। চোদ্দোশো বছর আগে যখন মানুষ জানতো না পৃথিবী কেমন, তখনই আল্লাহর কোরআন মহাবিশ্বের সূচনার ইঙ্গিত করে দিয়েছে।
প্রিয় দর্শক, লক্ষ্য করুন, বিজ্ঞান বলেছে সব কিছু একত্রে যুক্ত ছিল, কুরআন বলছে আকাশ ও পৃথিবী একত্রে ছিল। বিজ্ঞান বলছে হঠাৎ এক মহাবিস্ফোরণে আলাদা আলাদা হয়ে যায়, কুরআন বলছে আল্লাহ তাদের পৃথক করে দিলেন। এছাড়া কুরআনে বলেছে আমি পানির মাধ্যমে সব জীব জন্তু জীব বস্তুকে সৃষ্টি করেছি। আর আজ বিজ্ঞানও প্রমাণ করেছে যে জীবনের মূল উৎস হলো পানি। এইগুলো শুধু মিল নয়, এগুলো প্রমাণ করে দেয় কোরআন মানব রচিত নয়। কোনো বিজ্ঞানী, কোনো গবেষক, এমনকি বিশ্বের সবচেয়ে জ্ঞানী মানুষও চোদ্দোশো বছর আগে এই সত্য জানার কোনো উপায় পেত না। তাহলে কিভাবে এটা সম্ভব হলো? এটা কেবল আল্লাহর পক্ষে সম্ভব। প্রিয় ভাই ও বোনেরা, বিজ্ঞান প্রতিদিন নতুন নতুন কিছু আবিষ্কার করছে, আর প্রতিটি নতুন আবিষ্কারের প্রমাণ করছে কোরআনের বাণী এই চূড়ান্ত সত্য। মহাবিশ্বের সৃষ্টি থেকে শুরু করে জীবনের রহস্য সব কিছু আল্লাহর কিতাবে লুকিয়ে আছে। তাহলে কি আমরা এখনও সন্দেহে থাকব? না, আমাদের উচিত কোরআনের প্রতি আস্থা রাখা। এটিকে শুধু নামাজ রোজার গ্রন্থ না ভেবে জীবন ও জ্ঞান পূর্ণাঙ্গ দিশারি হিসাবে গ্রহণ করা। আসুন আমরা কোরআনকে আঁকড়ে ধরি, যাতে দুনিয়া ও আখেরাতের সফল হতে পারি। আল্লাহ আমাদেরকে কোরআনের আলোতে জীবন যাপনের তৌফিক দান করুন, আমিন। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে আপনারা আপনাদের বন্ধুদের কাছে শেয়ার করে দিন এবং কোরআন ও বিজ্ঞান সম্পর্কে সবাইকে জ্ঞান দান করার জন্যে এই ভিডিওটি সমস্ত গ্রুপে আপনারা পাঠিয়ে দিন। আশা করছি পরের ভিডিওতে আমরা ফিরে দেখা করব। আসসালামু আলাইকুম। আল্লাহ যেন সবাইকে ভালো রাখে। কমেন্টে বন্ধুরা আমিন লিখে যান।